লালমনিরহাটের হাতীবান্ধায় জেলা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এবং জেলা বিএনপির সভাপতি তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবীব দুলুর সুস্থতার জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছে ফকিরপাড়া ইউনিয়ন কৃষক দল। রবিবার সন্ধ্যার আগে ফকিরপাড়া ইউনিয়ন কৃষক দলের আয়োজনে শস্য গুদাম মাঠে উক্ত মিলাদ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। মিলাদ ও দোয়া অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, ছাত্রদল, যুবদল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় হাতীবান্ধা উপজেলা যুবদলের সদস্য সচিব রেজাউল করিম রাজা, উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামীম রেজা, জেলা যুবদলের সদস্য জুয়েল হাসান, ফকিরপাড়া ইউনিয়ন যুবদলের অন্যতম নেতা মানিক হোসেন রিয়াদ, রুজেন মিয়া, হাতীবান্ধা উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রশিদুল ইসলাম, ফকিরপাড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি মমিনুর রহমান মমিন, সাধারণ সম্পাদক আজিজুল ইসলাম ও অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
মেহেরবানি করে রব্বুল আলামিন, আমরা যে এখানে সবাই সমবেত হয়েছি, যে উদ্দেশ্য রব্বুল আলামিন আপনি সে উদ্দেশ্য সম্পর্কে বিশেষভাবে অবগত আছেন আল্লাহ রব্বুল আলামিন। আমরা সবাই আশাবাদী আল্লাহ, তুমি যাকে মঞ্জুর করে রেখেছো নিশ্চয়ই সে অবশ্যই তোমার কাছে মনোনীত হয়ে যাবে আল্লাহ। আমরা আশা করি রব্বুল আলামিন, আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের সফলতা কামিয়াবি আর কল্যাণকর মঙ্গলকর দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ আমাদেরকে বিজয় দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ তুমি আমাদের সফলতা কামিয়াবি দান করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ যারা এই কাজের মধ্যে আয় আল্লাহ সংযুক্ত আছে, নিযুক্ত আছে, সকলকে আল্লাহ তুমি সুস্থতা বজায় রাখো। আয় আল্লাহ মাথা হইতে পায়ের পাতা পর্যন্ত আল্লাহ সুস্থতা বজায় রাখো। আয় আল্লাহ সকল প্রকার মুসিবত হইতে তুমি হেফাজত করো, সুষ্ঠুভাবে সব কিছুকে সমাধান করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণকে আয় আল্লাহ তুমি সুষ্ঠুভাবে পরিচালনা করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ সুব্যবস্থা দিয়ে দাও। আয় আল্লাহ সুমগজ মেধা মস্তিষ্ককে সুন্দর রেখে দাও, যাতে করে কাজগুলি পরিচালনা করা সম্ভব হয় গো আল্লাহ। আয় আল্লাহ আশাকে পূর্ণ করে দাও, ব্যর্থতা হইতে আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো। আয় আল্লাহ যা বলতে ভুলে গিয়েছি তোমার বিশ্ব খাজনা তথা ধন ভান্ডার থেকে মিটাইয়া দাও।
দোয়া অনুষ্ঠানে তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবীব দুলুর আকস্মিক অসুস্থতা থেকে রোগমুক্তি কামনায় দোয়া করা হয়। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।